ওয়াও, এবার শেরপুরের সত্যবতী সিনেমা হলে ভিড় সামলাতে পুলিশ মোতায়েন করেন সিনেমা হল কর্তৃপক্ষ, যা বাংলা সিনেমার ইতিহাসের রেকর্ড। সম্প্রতি সারা দেশে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত Borbaad সিনেমা। সিনেমাটি মুক্তির পর থেকেই উপচে পড়া ভিড় সিনেমা হলগুলোতে। তবে এবার Borbaad দেখতে আসা দর্শকদের ভিড় কোনোভাবেই সামলাতে পারছে না হল কর্তৃপক্ষরা। শেরপুরের সত্যবতী সিনেমা হলে ভিড় সামলাতে মোতায়েন করা হয়েছে পুলিশ। সত্যি বলতে এটাই শাকিব খানের স্টারডম। শাকিব খানের সিনেমার পারে এরকম রেকর্ড সৃষ্টি করতে। Borbaad সিনেমার পরিচালক তার ফেসবুক পেজে জানান, দর্শকদের অতিরিক্ত চাহিদার লায়ন সিনেমা আজ Borbaad-এর স্পেশাল লেট নাইট শো রেখেছে কর্তৃপক্ষ। শো টাইম দশটা পঞ্চাশ মিনিট। বাংলাদেশের প্রথম কোনো সিনেপ্লেক্স এত রাতে শো অন্য কোনো সিনেমার জন্য দিয়েছিল কিনা আমাদের জানা নেই। Borbaad সিনেমা বাংলা চলচ্চিত্রের যত রেকর্ড আছে সব ভেঙে চুরমার করে দিচ্ছে। সো ভিউয়ার্স, Borbaad সিনেমা এমন ক্রেজ দেখে আপনাদের কেমন লেগেছে জানাতে পারেন ভিডিও নিচে কমেন্ট বক্সে।